বাংলা ধারাবাহিকের জগতে তিনি একজন সফল অভিনেত্রী। কালার্স বাংলার এ আমার গুরুদক্ষিণা থেকে তিনি শুরু করেছিলেন অভিনয়। তারপর একের পর এক ধারাবাহিকে কাজ করে গেছেন তিনি। জয়কালী কলকাতাওয়ালি, লৌকিক অলৌকিক, কনে বউ ধারাবাহিকে তার অভিনয় মন ছুঁয়ে গেছে সকলের। তারপর তিনি অভিনয় করেন মিঠাই ধারাবাহিকে। মিঠাই ধারাবাহিকটি অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডুকে পৌঁছে দিয়েছেন বাংলার ঘরে ঘরে। ধারাবাহিকটিতে মিষ্টি সরল মিঠাইয়ের চরিত্রে তার দুর্দান্ত অভিনয়, সিদ্ধার্থ মোদকের সঙ্গে মিঠাইয়ের জুটি যেন তাক লাগিয়েছিল দর্শকদের। তারপরে তিনি সুযোগ পান বড় পর্দায়। দেবের সঙ্গে প্রধান সিনেমায় দেবের স্ত্রী রুমি চরিত্রে অভিনয় করেছেন সৌমিতৃষা। অনেকেই জানেন দেবের সঙ্গে তার জুটি ভালোই মানিয়েছে পর্দায়। নেটিজেনদের মধ্যে অনেকেই আবার বলছেন ধারাবাহিকের মতো সিনেমাতেও নজরকাড়া অভিনয় তার। আজ অনুষ্ঠিত হওয়া ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে সেরা নবাগত অভিনেত্রীর দৌড়ে নামও আছে তার। তবে শুরু থেকেই পর্দার মতোই সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয় অভিনেত্রী। তার রিল এবং পোস্ট খুবই তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। ব্যক্তিগত জীবন নিয়েও বেশ কয়েকবার চর্চায় এসেছিলেন অভিনেত্রী। সহ অভিনেতা আদৃত রায়, শুভ্রজিৎ সাহা, দিব্যজ্যোতি দত্ত বারবার একাধিক তারকাদের সঙ্গে নাম জড়িয়েছে তার। যদিও নিজের ব্যক্তিগত জীবন নিয়ে কখনোই কিছু বলেননি অভিনেত্রী। একটি সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন, যতদিন না আমি নিজে এই বিষয়ে কিছু বলছি ততদিন আমার সঙ্গে ছবি শেয়ার করছি, রিল করছি, ধরে নেবেন সেই আমার বয়ফ্রেন্ড। যদিও সম্প্রতি দোল উৎসবে নিজের আরাধ্য দেবতা গোপালের সঙ্গেই ছবি শেয়ার করেছেন। কিন্তু এ কি হলো অভিনেত্রী হঠাৎ এরকম পোস্ট তিনি করলেন কেন সোশ্যাল মিডিয়ায়, সেই নিয়ে তুলকালাম কাণ্ড শুরু হয়েছে নেট দুনিয়ায়। আজই অভিনেত্রী তার ইনস্টাগ্রামে শেয়ার করেছেন একটি পোস্ট, যা নিয়ে রীতিমতো ঝড় উঠেছে চারিদিকে। না না, কোনো ছবি বা রিল নিয়ে নয়, এবার অভিনেত্রী তার পোস্টে লিখেছেন কিছু কথা। তিনি লিখেছেন, যদি দেখো আনফ্রেন্ড হয়ে গেছো তাহলে ভেবে নিও তুমি যে নিন্দা করো সেটা আমি জেনে গেছি। কিন্তু এমন কি হলো যে হঠাৎ অভিনেত্রী এরকম একটি পোস্ট সোশ্যাল মিডিয়ায় শেয়ার করলেন? কাকে ইঙ্গিত করে লিখলেন তিনি এই পোস্টটি? বেশ কিছুদিন আগে থেকেই সংবাদ আসছিল আদৃত সহ মিঠাই ধারাবাহিকের একাধিক সম্পর্কে তিক্ততা এসেছে সৌমিতৃষার। আনফলো করেছেন অনেককেই। এছাড়াও এখন তার কাছের বন্ধু অর্থাৎ শুভ্রজিৎ সায়কদের সঙ্গেও ইদানিং দেখা যায় না অভিনেত্রীকে। তিনি বেশিরভাগ ব্যস্ত থাকেন কাজেই। তাহলে কি তার পুরনো বন্ধুদের মধ্যেই কাউকে ইঙ্গিত করে অভিনেত্রী লিখেছেন এরকম পোস্ট? আপনাদের এ নিয়ে কি মনে হয় তা আমাদের কমেন্ট বক্সে জানান।